অনেকেই বলে থাকছেন ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের ভূমিকা কি? ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের কেন ভূমিকা থাকবে? বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এটা ভারতেরও অংশ নয়, পাকিস্তানেরও অংশ নয়। তো ভারত পাকিস্তান যুদ্ধ করলে বাংলাদেশ কেন কোনো ভূমিকা রাখবে? হ্যাঁ, বাংলাদেশ নিজের সতর্কতা অবলম্বন করবে যে কোনো দেশ যেন বাংলাদেশকে আক্রমণ করে না বসে, বাংলাদেশের কোনো আচরণে যেন অন্য কোনো দেশ আক্রমণ করার কোনো সুযোগ না পায়। বাংলাদেশ পাশের দেশ, নেপাল তো কোনো কথা বলছে না, ভুটান তো কোনো কথা বলছে না, বা মায়ানমার তো কোনো কথা বলছে না, তাহলে বাংলাদেশের ইস্যু আসছে কেন? বাংলাদেশের উৎসুক জনতা এই যুদ্ধটা চাচ্ছে। তারা এমনভাবে যুদ্ধ চাচ্ছে যেন এখান থেকে গুলতি মেরে ইন্ডিয়ার সবকিছু তারা নস্যাৎ করে দেবে বেশিরভাগ ক্ষেত্রে। কারণ আমাদের দেশে দেখা যায় যে দুই দেশের প্রেমিক অনেক, পাকিস্তান প্রেমিকও আছে, ভারত প্রেমিকও আছে। এই সময় ভারত প্রেমিকরা অনেকেই কিন্তু ভারতে আশ্রয় নিয়ে আছেন, চাইলে সেখান থেকে সরাসরি তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু বাংলাদেশে যে পাকিস্তান প্রেমিকগুলো আছে এরা কিন্তু যেতে পারছে না। এদেরও যাওয়া উচিত যুদ্ধ অংশগ্রহণ করার জন্য, পাকিস্তানের হয়ে তাদের যুদ্ধ করার যেহেতু এত প্রবল ইচ্ছা, তাদের উচিত যে কোনোভাবে পাকিস্তান চলে যাওয়া এবং পাকিস্তান গিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করা। হুদাই বাংলাদেশের মধ্য থেকে বাংলাদেশকে দুই রাষ্ট্রের বিরাগ ভাজন করানো উচিত না। বিভিন্ন ধরনের আবোল তাবোল মন্তব্য, আমজনতার মন্তব্য যেমন আছে ঠিক তেমনি মন্তব্য আছে ঠিক এনসিপি নেতাদের। এনসিপির এক নেতা কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, মোদি ভালো হয়ে যাও। কেন? আপনি একটি দলের গুরুত্বপূর্ণ নেতা, আপনার কথা অনেক সময় দলকে বা দেশকে রিপ্রেজেন্ট করতে পারে, সেই বিষয়টি কি আপনি ভাবছেন না? আপনার দল তো সরাসরি মন্তব্য করেছে যে এই যুদ্ধে তাদের কারো কোনো ভূমিকা নেই, কোনো পক্ষকে সমর্থন করে না, কোনো পক্ষ জিতুক বা হারুক সে বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশ সরকারও একই ধরনের স্টেটমেন্ট দিয়েছে যে তারা ভারত বা পাকিস্তানে কোনো পক্ষে নাই। তবে এটা নিয়ে আমার বেশ কথা আছে, বাংলাদেশ সরকার কেন স্টেটমেন্ট দিতে যাচ্ছে? বাংলাদেশ সরকারকে কি কেউ জানতে চেয়েছে যে ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশ কোন দিকে থাকবে? বাংলাদেশ তো কোনো দিকেই থাকার কথা না, বাংলাদেশ থাকবে বাংলাদেশের দিকে। তারা আগ বাড়িয়ে এটা দিচ্ছে কেন? অন্যান্য দেশে যখন যুদ্ধ হয়, ইউক্রেন রাশিয়া যখন যুদ্ধ হয়েছে, তখন কি বাংলাদেশ কোনো স্টেটমেন্ট দিয়েছিল যে তারা রাশিয়ার পক্ষে বা ইউক্রেনের পক্ষে বা কোনো পক্ষেই না? তখন তো তারা দেয়নি। ইভেন ওটা না হয় দূরে বাদ দিলাম, ইন্ডিয়া এবং পাকিস্তানের এর আগেও তো যুদ্ধ হয়েছে, কার্গিলের যুদ্ধ হয়েছিল যখন, তখন কি কোনো মতামত দিয়েছিল? ইভেন চীনের সাথে যখন যুদ্ধ হয়েছিল লাখাদ, সেখানে কি কোনো মন্তব্য দিয়েছিল যে আমরা চীনের পক্ষে বা ভারতের পক্ষে বা কোনো পক্ষেই না? না। তবে এখন কেন বিষয়টি আসছে? এই রেজিম পরিবর্তন হওয়ার সাথে সাথে তাদের উপরে কি কোনো চাপ আছে যে কোনো দিক থেকে কোনো দেশের হয়ে অংশগ্রহণ করা বা পাকিস্তানকে সমর্থন করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যে কারণে সরকার তড়িঘড়ি করে বিবৃতি দিতে বাধ্য হচ্ছে যে আমরা কোনো পক্ষেই নই?
বিষয়টি কিন্তু আন্তর্জাতিক মহলের নেতিবাচক এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। কারণ বাংলাদেশ কেন অতি আগ্রহী হয়ে এই ধরনের মন্তব্য করতে যাচ্ছে? আমার মনে হয় বাংলাদেশের উচিত এই সমস্ত বিষয়ে কোনো মনোযোগ না দিয়ে নিজের অভ্যন্তরীণ বিষয়ে মনোযোগ দেওয়া, নিজের দেশ কিভাবে চলবে সেই দিকে আরও বেশি মাত্রায় কনসেন্ট্রেট করা। আমাদের ইকোনমি ডে বাই ডে ধস নেমে যাচ্ছে, সেই ইকোনমির দিকে তাকানো, বিশ্ব বাজার আরও প্রশস্ত করা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া এবং সর্বোপরি দেশকে সুখী সমৃদ্ধ দেশে পরিণত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দেশকে মানুষের বসবাস এবং চলাচলের উপযোগী করার জন্য সরকারের আরও মনোযোগী হওয়া উচিত বলে আমরা মনে করি। ধন্যবাদ।